ভয় আছে, এই কোথায় কি নয় ছয় হয়ে যায়।
আজ যাকে করবেন ভরসা, কাল সেই করবে ফর্সা। এ তো মিথ্যে নয়।
তবে সব সময় গোপাল গোপাল করে আর কপাল চাপড়াবেন না মহারাজ, গোপাল আর সেই গোপাল নেই।
তাহলে এটা কে মহারাজ?
এই তো গোপাল, কিন্তু রাজসভায় না এসে কি এমন রাজা উজির মারছিলে শুনি?
খামোখা মারামারি করতে যাবো কেন মহারাজ? আমি তো ভাঁড়, ওই জন্যই তো আমাকে দরকার।
কিন্তু সবাই যে বলা কওয়া করছে যে এখন আর গোপাল ভাঁড় নয়, বরং গোপাল চাষি বলাই ভালো।
ঠিকই তো, গোপালের এখন ধ্যান জ্ঞানই তো ওই চাষবাস।
ও, তাহলে আমার চাষ করার খবরটা ভালো মতোই চাউর হয়েছে দেখছি, হ্যাঁ? <laughs> আর তাই নিয়ে হাসাহাসিও হচ্ছে। বেশ, তবে আমিও পাল্টা দিচ্ছি।
কি হলো গোপাল, তোমার কি এই ব্যাপারে কিছু বলার আছে?
কি আর করি বলুন মহারাজ, পেটে খেলে তবে তো পিঠে সইবে, তাই পেটের কথাই ভাবছি। তবে খরচের বহর নিয়েও ভাবতে হচ্ছে বই কি।
কথাটা ভুল বলনি। সামনেই চাষের মরশুম, প্রজারা যদি খরচ নিয়ে পেরে না ওঠে তাহলে তো মুশকিল হবে।
আমি বলি কি, প্রজাদের কৃষি ঋণ দিয়ে ওই চাষের ব্যাপারে উৎসাহী করলে কেমন হয় মহারাজ?
কৃষি ঋণ? প্রস্তাবটা মন্দ নয় তো।
প্রজাদের কথা নয়, মন্ত্রীমশাই নিশ্চয়ই নিজের ঝোলা ভরার ব্যবস্থা করছেন।
ঋণের ফাঁদে একবার ওদের বেঁধে ফেলতে পারলে বাকি কাজটা তো আমি সারবো, আর তখন গোপালও ছাড় পাবে না।
বেশ, তাহলে মন্ত্রী তুমি ওই ঋণ দানের ব্যবস্থা করো। না না না, আর দেরি করো না।